হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। এখন ওই বারোটা পনেরোর মতো হবে, আর মেয়েকে আজকে অনেকটা দেরি করেই স্কুল থেকে ছুটি দিয়েছে, তাই অনেকটাই লেট হয়ে গেছে স্নান করাতে। তো তার জন্য ওকে নিয়ে এসে প্রথমেই স্নানটা করিয়ে দিলাম আর লেট না করে। আর আজকে ও এক জায়গায় পড়তে যাবে, কালকে সেখানে কথা বলতে গেছিলাম, বারোটার সময় যেতে বলেছিল, কিন্তু অলরেডি এখন বারোটা পনেরো। আর আজকে যেহেতু স্কুলে একটু দেরি করে ছুটি দিয়েছে, তার জন্য কিন্তু আজকে একটু লেট হয়ে যাবে ওর। তো চলো ওকে কিন্তু আমি তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে দিচ্ছি। আর প্রচণ্ড কান্না করছে, স্নান করতে একদমই চাইছে না। তো প্রত্যেক দিন এরকমই করে, গরম জলে স্নান করাই, মানে বেশি গরম নয়, হালকা কুসুম গরম হয় জলটা, জলটা রোদ্দুরে বসানো থাকে। আর তোমরা তো জানো আমার এই পারটা কিন্তু ভালোই রোদ্দুর থাকে, তো তার জন্য কিন্তু ও ওই হালকা কুসুম গরম জলটাতেই ওকে স্নান করাই, আর গরম জল করি না। ওদিকে কিন্তু ওকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি ঘরে। তো ওকে একটু ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। শীতকালে তোমরা তো জানো ক্রিম না মাখলে গা হাত পাগুলো এমন হয়ে যাবে যে কি বলবো, কেমন একটা খুশকি মতো ওঠে দেখেছি। তো তার জন্য ওকে আগে স্নান করিয়ে আমি ক্রিমটা মাখিয়ে দিচ্ছি। এবার ওকে ড্রেসটা পরিয়ে দেবো। আর কপালের টিপটা আজকে তোলা হয়নি, থাক ওর ওপরেই একটুখানি হালকা করে কাজলটা বুলিয়ে পাউডার দিয়ে দেবো। আর ওদিকে কিন্তু আজকে একটু দেরি হয়ে গেছে vlogটা শুরু করতে। রান্না করতে করতে আমি ভাবছিলাম যে vlogটা স্টার্ট করবো, কিন্তু স্টার্ট করা হয়নি। তো তার জন্য ভাবলাম একেবারে রান্না বান্নাগুলো সেরে নিই, যেহেতু মেয়েকে রেডি করে তাড়াতাড়ি করে পাঠাতে হবে, তো তার জন্য কিন্তু ওদিকে রান্নাও আমি সেরে নিয়েছি তাড়াতাড়ি করে। তো আজকে রান্না করেছি, কালকে মুসুর ডাল ছিল আলু দিয়ে, তো সেটাই গরম করে নিয়েছি একটু হালকা জল দিয়ে, কারণ ওটা খুব মোটা হয়ে গেছিলো। আর করেছি হচ্ছে ডিমের ঝাল, আর দাদুর থেকে মানে বুড়ো দাদু যে আনাজ নিয়ে আসে তো তার থেকে নিয়েছিলাম একটা বেগুন, তো সেই বেগুনটা পুড়িয়েছিলাম। ব্যাস আর কিছু আজকে করিনি, তার জন্যই কিন্তু তাড়াতাড়ি হয়ে গেছে। আর ওদিকে তোমার দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ, তার জন্য কিন্তু আজকেরও কাজে যেতে পারেনি।
Hello friends, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন হচ্ছে পৌনে একটার কাছাকাছি বাজে, মানে ওই বারোটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। তো ওইদিকে তো মেয়েকে রেডি করিয়ে পাঠিয়ে দিলাম পড়তে, আজকে নতুন জায়গায় পড়তে যাচ্ছে, জানি না কি হবে। তো ফ্রেন্ডস বেশি দূর নয়, এখান থেকে একটুখানি খালি যেতে হবে। কালকে সাড়ে সাতটা তখন বাজে, তখন গেছিলাম কথা বলতে। অনেকদিন থেকেই ভাবছি যে যাবো কথা বলে আসবো একবার, কিন্তু হচ্ছিল না। তো কালকে অবশেষে গিয়েছিলাম। আর আজ থেকে পাঠাতে বলেছে বলতে আজকে এমনি বললো, মানে আমি বললাম যে তাহলে এই যে কটা দিন আছে এই মাসে, তো সেই কটা দিন ও এমনি প্র্যাকটিস করুক। তো তার জন্য উনি বললেন, মানে দিদি হয়, দিদা বললো যে ঠিক আছে তাহলে বারোটা নাগাদ পাঠিয়ে দেবো। উনি এগারোটায় পাঠাতে বলেছিলেন, কিন্তু ও যেহেতু স্কুলে যায় তো তার জন্য বললাম যে স্কুল থেকে আসতে স্নান করতেই ওর বারোটা সাড়ে বারোটা বেজে যায়।
তো আজকে একটু লেট করে স্কুল থেকে ছুটি দিয়েছিল, কারণ আজকে ভিজিটে এসেছিলো, তার জন্যই কিন্তু ও একটু দেরি হয়ে গেল আজকে যেতে। তো যাই হোক ফ্রেন্ডস, চলো এদিকে আমার অনেক কাজ পড়ে আছে। এই দেখো বিছানার কি অবস্থা। আজকে কিন্তু মেয়ে বিছানায় টয়লেট করে দিয়েছে, আর ওকে খুব বকেওছি সকালবেলা। ও কাঁদতে কাঁদতে আজকে স্কুলে গেছে। আজকে হঠাৎ করেই করে দিয়েছে। তোমরা তো জানো যে ও টয়লেট পেলেও কিন্তু ও উঠে পড়ে রাত দুপুরেও, কিন্তু কি গেছে ছেলে মানুষ, অতটা তো এ হয়নি যে একদমই টয়লেট করা বন্ধ করে দেবে। তো যাই হোক, তো সেই জন্য সব তুললাম, সব কেচেছি যেগুলো ভিজে গেছিলো। ব্ল্যাঙ্কেটটা যেটা ছিল ওটা আবার রোদ্দুরে দিয়েছিলাম। তো চলো ওগুলো এবার পেতে দিই, তারপরেই আমি জলটা তুলতে হবে। এদিকে মেয়ের জামা কাপড় সব ধোয়া কাচা হয়ে গেছে। চলো তো ফ্রেন্ডস, ওদিকে সব কাজ টাজ সেরে কিন্তু আমি আমার মেয়েকে নিয়ে চলেও এসেছি। আমি এবার খাবো, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। সকালবেলা সেরকমভাবে কিচ্ছু খাইনি। তোমার দাদাভাই চা দিয়ে মুড়ি খাচ্ছিলো, দুটো ঝুড়ি ভাজা দিয়ে, তো সেটাই আমি খেয়ে নিয়েছিলাম, ও খায়নি বলে আর কিছু খাইনি, তার জন্যই কিন্তু খিদে পেয়ে গেছে। তো চলো তোমার দাদাভাইকে আবার ফোনটা করবো, ও আসুক, চানটা করবে, তারপর খাবো। মেয়েটাকেও দুটো ভাত খাইয়ে দেবো।
তো গাইস সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে গিয়ে ছটা, তো ছটা বাজে। ওদিকে কিন্তু আমি সন্ধ্যে টন্ধে দিয়ে দিয়েছি। আজকে বৃহস্পতিবার। আর কি হয়েছে বলো তো, দুপুরবেলা সাড়ে তিনটের সময় করে হঠাৎ করেই ফোন করলো যে আমাদের দল থেকে একজন স্যার আসবেন, তিনি ভিজিট করতে আসবেন তিনি। তো যাই হোক, তার জন্যই যেতে হয়েছিল হঠাৎ করেই, তার জন্য আর ভিডিওটাও করতে পারিনি। একেবারে সন্ধেবেলায় এলাম, তো সন্ধে টন্ধে দিয়ে তারপরেই তোমাদের সামনে এসেছি। এখনও কিন্তু রুটি টুটি করা হয়নি, এবার রুটি করার পালা, আর কি করবো দেখা যাক। তো চলো ফ্রেন্ডস, vlogটা এখানে এন্ড করে দিচ্ছি আজকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকের মতো টাটা, নেক্সট vlog খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।